নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search YouTube channel. আমি আপনাদের বন্ধু job search ওয়ান জিরো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা পাঁচশো ছত্রিশ টাকা করে রোজ হিসাবে পাবে। এখানে শুধুমাত্র প্যাকিংয়ের কাজ করতে হবে, বিস্কুট প্যাকেট প্যাকিংয়ের কাজ, বিস্কুট প্যাকেট প্যাকিংয়ের কাজটা করতে হবে। এখানে স্যালারি থাকবে রোজ নো ওয়ার্ক নো পে বেসিসে পাবে, পাঁচশো ছত্রিশ টাকা করে রোজ হিসাবে পাবে। তো কিভাবে প্যাকিং হচ্ছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেবো, ভিডিও দিয়ে দেবো আমি, সামনে দেখে নেবেন। আচ্ছা, এখানে ডিউটি টাইম থাকবে কিন্তু বারো ঘন্টা, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা, সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে ডিউটি করতে হবে। মাঝে মাঝে কিন্তু রেস্ট আছে এখানে, খাওয়ার জন্য যেমন রেস্ট পাবেন, সকালে আধা ঘন্টা, বিকেলে আধা ঘন্টা, এইভাবে কিন্তু একটা রেস্ট থাকে, মাঝে মাঝে রেস্ট দেয় এখানে, এইভাবে সিস্টেম রয়েছে। আচ্ছা, এবার বারো ঘন্টা ডিউটির ওপরে স্যালারি তো পাঁচশো ছত্রিশ টাকা বলে দিলাম। এই স্যালারিটা কিন্তু মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট হবে, তোমাদের ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টেই পেমেন্ট হবে। এটাতে মাঝখানে কোনো অ্যাডভান্স বা কোনো প্রকার কোনো এ নেই, এটা পুরো মাসে পেমেন্ট হবে। এবারে এখানে থাকা এবং খাওয়ার যে ফেসিলিটি রয়েছে সেটা আমি বলি। থাকার জন্য কোম্পানি কিন্তু রুম দিয়ে দিচ্ছে আপনাদের থাকার জন্য ফ্রিতে, যার জন্য কোনো পয়সা লাগছে না। আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে কোম্পানির, ঠিক আছে। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে মিল চার্জ পড়ে, পার মিল চার্জ, মানে দুপুরে খেলেও পঁয়ত্রিশ টাকা আর রাত্রে খেলেও পঁয়ত্রিশ টাকা। এই যে খাওয়ার পয়সাটা, এটা কিন্তু দিয়ে খেতে হবে। এক সপ্তাহ মিনিমাম তোমাদের কিন্তু পয়সাটা দিয়ে খেতে হবে, তারপরে সেটা পেমেন্টের সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়া হবে। এবং এই যে বিস্কুট প্যাকিংয়ের কাজ যারা করবেন তাদের যে ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, মানে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড জেরক্স এবং নিজের নামে bank account xerox, passport size photo দু কপি, আধার কার্ড এবং প্যান কার্ড, এগুলো অরিজিনাল সঙ্গে করে নিয়ে আসতে হবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। আর আমাদের একটা সামান্য চার্জ পারিশ্রমিক থাকে আটশো টাকা, এটা নিয়ে অবশ্যই আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে, দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু চলে আসতে হবে। এবারে যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং জামা কাপড় নিয়ে চলে আসতে পারেন। এবার যদি কারো ক্ষেত্রে একটু একটু লেট হয় সেক্ষেত্রেও জয়েনিং করিয়ে দিতে পারবো, কিন্তু অবশ্যই আপনাকে ইয়ে করে দিতে হবে, ফোন করে দিতে হবে যে হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ, এবার এই কোম্পানিতে যারা কাজটা করবে তাদের একটা বয়সের লিমিট রয়েছে, কিন্তু বয়সটা লাগবে আঠেরো থেকে সাঁইত্রিশের মধ্যে বয়স হতে হবে, আঠেরো থেকে সাঁইত্রিশের মধ্যে কিন্তু বয়স হতে হবে। পড়াশোনা কোনো প্রয়োজন নেই বা শিক্ষাগত যোগ্যতা কোনো লাগবে না, কিন্তু বয়সটা ম্যাটার করবে। আর অবশ্যই নিজের নামে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, অন্য কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকলে হবে না। নিজের নামে কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই যোগাযোগ করবেন এটার জন্য, না হলে যোগাযোগ করবেন না। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর যে সমস্ত ডকুমেন্টস বললাম এগুলো নিয়ে অবশ্যই আসতে হবে Dhulagarh bus stand. Dhulagarh bus stand আপনি হাওড়া থেকেও আসতে পারেন, কিংবা শিয়ালদা থেকে, কিংবা বালি হল্ট স্টেশন থেকে, সব জায়গা থেকে বাস পেয়ে যাবেন। শিয়ালদা থেকেও বাস পাওয়া যায়। বা সাঁতরাগাছিতে যদি ট্রেনে কেউ নামেন, সাঁতরাগাছি থেকেও বাস পাওয়া যাচ্ছে। সাঁতরাগাছিতে হলে সামনাসামনি একেবারেই। তো ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু মিট করব, আর ওখানেই দেখা করব, আর ওখান থেকেই সরাসরি সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করে নেওয়া হবে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু স্পট জয়েনিং। আর অবশ্যই ফোন করে নেবেন, ফোন করে নামটা নথিভুক্ত করবেন। সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে নেবেন, না হলে সকালে কিন্তু ফোন করতে পারেন। সাতটা থেকে আটটার মধ্যে কিন্তু ফোন করে জানিয়ে, কিংবা আপনি বেরিয়ে চলে আসছেন অবশ্যই জানিয়ে দিন একবার যে হ্যাঁ আমি এই কাজের জন্য যাচ্ছি, তাহলে কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট জয়েনিংটা করিয়ে দিতে পারবো। তো মোটামুটি সমস্ত কিছু আলোচনা করে দিলাম, থাকা, খাওয়া, স্যালারি, কী কাজ ইত্যাদি। তো এইভাবে এই কাজটা যারা করবেন, আগামীকাল কিন্তু স্পট জয়েনিং রয়েছে, তো ফোন করে অবশ্যই চলে আসবেন ধুলাগড় বাস স্ট্যান্ড। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর এখানে আরও অন্যান্য কাজের আপডেট আসতে থাকবে, এবং অবশ্যই সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।